নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। জলপাইগুড়ি শহর সংলগ্ন অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের মোহিতনগরের করোলাভ্যালি চা বাগানের মাঝখানে সুন্দর মনোরম পরিবেশে করলা নদীর তীরে অবস্থান করছে লোটা দেবীর কালী মন্দির। প্রতি বছর মাঘী পূর্ণিমায় লোটা দেবীর বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয় জাঁকজমক সহকারে। সেই সঙ্গে মন্দির পার্শ্ববর্তী মাঠে বসে 5 দিনের জন্য মেলা। এই বছর 69তম বর্ষ। আর এবছর একটা বিশেষ আকর্ষণ, নতুন পাকা ব্রিজ। এর আগে নদী পার করে যেতে হতো, পুজোর সময় বাঁশের সাঁকো দেওয়া হতো। এই বছর তৈরি হয়ে গেছে ব্রিজ। ব্রিজ দিয়ে হেঁটেই সরাসরি আমরা করোলাভ্যালি চা বাগানের মাঝখানে এবার পৌঁছে যেতে পারছি। তাই এবার মেলা দেখার আনন্দটা ছিল সবার কাছে একটু বেশি। লোটা দেবীর নামটা শুনে অনেকেই হয়তো ভাবছেন, এমন দেবীর নাম আগে তো শুনিনি। এই নামের পিছনেও আছে একটা জনশ্রুতি। শোনা যায়, দুস্থ পরিবারের বিয়ে বা কোনো অনুষ্ঠান সময় চালনকুলা সহ শুদ্ধাচারে মন্দির সংলগ্ন পুকুর পাড়ে এসে থালা বাসন সহ প্রয়োজনীয় জিনিসপত্র যদি মানত করা যেত, পরদিন সকালেই আশ্চর্যজনকভাবে পুকুর পাড়ে সেই সমস্ত জিনিস পাওয়া যেত। আর তার সঙ্গে থাকতো একটি লোটা বা ঘটি। সেই থেকেই এই মন্দিরের দেবতার নাম লোটা দেবী। আসলে মা কালী এখানে লোটা দেবী রূপে বিরাজমান। দুধ, কলা ও বাতাসা হলো এই মায়ের আসল প্রসাদ। অবশ্য পুজোর সময় দেবীকে খিচুড়ির সাথে বোয়াল মাছ ভাজাও ভোগ হিসাবে নিবেদিত হয়। সেই সঙ্গে পুজোর সময় পাঠা বলি দিয়ে তার নিরামিষ মাংস, মানে ওই পেঁয়াজ রসুন ছাড়া মাংস রান্না করে ভোগ দেওয়া হয় মাকে। আরও জনশ্রুতি আছে এই মন্দিরটিকে নিয়ে। মন্দিরটি গড়ে ওঠার পূর্বে দেবেন্দ্রবাবু বলে একজন এই পুকুরে মাছ ধরতে আসতেন। সেই সময় একটি ছোট মেয়ে প্রতিদিন এসে তার সাথে দেখা করতেন, কিন্তু দেবেন্দ্রবাবু তাকে বিশেষ পাত্তা দিতেন না। অবশেষে একদিন দেবেন্দ্রবাবুকে রাত্রিবেলায় মা স্বপ্নাদেশ দেন যে ওই স্থানে মন্দির গড়ে পুজো করতে হবে। তখন থেকেই শুরু হয় লোটা দেবীর মাহাত্ম্য। মাটির মেঝে শন ও বাঁশের ছাউনি দিয়ে তৈরি হয় ছোট্ট মন্দির। কলার ভেলার সাঁকো বানিয়ে নদী পার করে মন্দিরে আসার পথ তৈরি হয়। সালটা ছিল 1957। লোকমুখে প্রচার হয়ে যাওয়ায় লোটা দেবীর মন্দিরের প্রথম বছরের পুজো থেকেই প্রচুর জনসমাগম হতে থাকে। মন্দির লাগোয়া পুকুরটিতে বেশ কিছু বিরল প্রজাতির কচ্ছপ ও মাছ রয়েছে। এই পুকুরটির আরও একটি বিশেষত্ব হলো, এখানে যতই দুধ ঢালা হোক না কেন তা কখনো জলের সাথে মিশে যায় না, ধীরে ধীরে পুকুরের একদম নিচে নেমে যায়। আগে পুণ্যার্থীরা এই পুকুর পাড়ে মোম ধূপকাঠি জ্বালার সাথে সাথে পুকুরের জলে দুধ ও ঘি ঢেলে পুজো দিত। বর্তমানে পরিবেশপ্রেমী কিছু সংগঠন এই পুকুরটি রক্ষণাবেক্ষণের জন্য কাঁটাতার দিয়ে ঘিরে দিয়েছে। এখন পুকুর পাড়েই পুজোর ব্যবস্থা করা হয়েছে। তাহলে দেরি না করে চলে আসুন লোটা দেবীর মন্দির এবং মেলা দর্শন করুন।